এক প্রকার খাবার আপনি যদি নিয়মিত খেতে পারেন, আপনার বয়স থাকতে বুড়ো হবেন। বয়সের কাছে আমরা সকলেই ধরা, তবে অনেকেরই বয়স অল্প, দেখতে একটু বয়স্ক মনে হয়, চেহারার লাবণ্যতা উজ্জ্বলতা নষ্ট হয়ে গেছে, বয়সের দিমাগটা হারিয়ে ফেলেছেন, স্কিনটা বা ত্বকটা ঝুলে গেছে, আগে মোটা ছিলেন, এখন মোটা থেকে চিকন হয়েছেন, কিন্তু আপনার ত্বক দেখলে একটু বেশি ঝুলে গেছে, চেহারার লাবণ্যতা নষ্ট হয়ে গেছে। এই ভাবটা অনেক মোটা ব্যক্তিদের ক্ষেত্রে হয়েছে, যারা মোটা থেকে চিকন হয়েছেন কিন্তু ত্বকের লাবণ্যতা নষ্ট হয়ে গেছে। আরও বিভিন্ন স্বাস্থ্যের দিকে খেয়াল না করার কারণে বা আপনার শরীরে সঠিকভাবে খাদ্যাভ্যাসের কারণে আপনার শরীরটা দিন দিন আপনার নষ্ট হয়ে যাচ্ছে, খাদ্যাভ্যাস গ্রহণ করতে পারছেন না বলে। সে সকল ব্যক্তিদের জন্য বলতে চাই, ভিটামিন সি যুক্ত খাবার, বিশেষ করে টকস্বাদযুক্ত ফল, লেবু, কমলা লেবু, পেয়ারা, এই ধরনের যে আমরা এই ধরনের যে টকস্বাদযুক্ত ফল আছে আমরা খাওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।